আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তার যে প্ল্যান, তার যে মস্তিষ্ক প্রসূত, তিনি যেভাবে রূপরেখা তৈরি করে দিয়েছেন, আমরা এখানে দায়িত্বে থেকে সেগুলোকেই প্রতিপালন করার চেষ্টা করছি। প্রতি পদে পদে প্রতি মুহূর্তে তিনি খবরাখবর রাখছেন। পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন সবাই মিলে হাতে হাত মিলিয়ে এবং বিশেষ করে যারা স্বেচ্ছাসেবী সংগঠন আছেন সবাই মিলে হাতে হাত মিলিয়ে কাজ করছি। তাই আজকে লক্ষাধিক এক কোটি মানুষ হওয়ার পরও আজকে এই সুষ্ঠুভাবে মেলা আমরা সম্পন্ন করতে পারছি। এবং তারপরেও আমি আগেও বলেছি, বিশেষ করে লট এইট, কচুবেড়িয়া, বেনুবন, এখনও কয়েক লক্ষ মানুষ তারা মন্দিরমুখী হয়েছেন, তারা আসছেন। আমরা তাদেরও সব ব্যবস্থা রেখেছি, কারণ আজকে রাত বারোটা তেরো মিনিট পর্যন্ত পুণ্য স্নানের নির্দিষ্ট সময় রয়েছে। ফলে প্রচুর ভক্তরা আসছেন, পুণ্যার্থীরা আসছেন। আমরা সজাগ এবং সচেষ্ট সুষ্ঠুভাবে এই মেলা চলবে।